এক দেশে ছিল এক ছোট্ট পরী, নাম লিলি। সে থাকত আকাশের এক মেঘের বাড়িতে। লিলি খুব দুষ্টু, কিন্তু তার মনটা ছিল তুলোর মতো নরম। সব সময় সে ছোট পাখিদের গান শোনে, ফুলেদের সঙ্গে খেলে আর তার জাদুর ছড়ি দিয়ে রং বদলে বদলে মজা করে। একদিন আকাশে হঠাৎ চাঁদ হারিয়ে গেল। সব পরীরা ভয় পেয়ে গেল। রাত নামল, কিন্তু কোনো আলো নেই। পাখিরা পথ হারিয়ে ফেলল, শিশুরা ঘুমাতে পারছিল না। লিলি ভাবল,
না, আমি তো জাদু জানি। আমি চাঁদকে খুঁজে বের করব।
সে তার জাদুর ছড়ি নিয়ে উড়ে চলল, উড়ে গেল তারার দেশে। তারপর এক কালো গুহার ভেতরে গিয়ে শুনল চাঁদ কাঁদছে। লিলি বলল, তুমি কাঁদছ কেন চাঁদবা? চাঁদ বলল,
সবাই আমার আলো চায়, কিন্তু কেউ আমার সঙ্গে গল্প করে না। আমি একা বোধ করি।
লিলি হেসে বলল, ওমা, এ তো ছোট্ট ব্যাপার, আমি তো তোমার বন্ধু হব। তারপর থেকে লিলি আর চাঁদ রোজ গল্প করে, হেসে খেলে, আর চাঁদও রোজ আলো দেয় পৃথিবীকে খুশি মনে।